অক্টোবরে পাহাড় ভ্রমণে প্রশাসনের নিষেধাজ্ঞা। রোববার বিকালে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা প্রশাসনের পক্ষ থেকে পৃথকভাবে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়েছে। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান সাংবাদিকদের বলেন, সার্বিক পরিস্থিতি এবং পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে ৮ থেকে ৩১ অক্টোবর পর্যন্ত রাঙামাটিতে পর্যটকদের ভ্রমণ না করার জন্য আমরা আহ্বান করছি। পর্যটকদের সাময়িক এই অসুবিধার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আশা করছি এই সময়ের মধ্যে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এবং এরপর পর্যটকরা রাঙামাটি ভ্রমণ করতে পারবেন। ২৪ সেপ্টেম্বর থেকে সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করে আসছে জেলা প্রশাসন। ৩ দফায় ৩ দিন করে মোট ৯ দিন বাড়ানো হয়েছে এই আদেশ। ৪ অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করেছে জেলা প্রশাসন। এবার পুরো রাঙামাটি ভ্রমণে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন জেলা প্রশাসন। খাগড়াছড়ি জেলা প্রশাসক মো. শহীদুজ্জামান বলেন, আগামী ২৩ দিন পর্যটকদের খাগড়াছড়ির সব পর্যটন কেন্দ্র ভ্রমণে নিরুৎসাহিত করা হল। পাহাড়ের চলমান পরিস্থিতির কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে ১৯ সেপ্টেম্বর ও ১ অক্টোবর খাগড়াছড়ি জেলা সদর দীঘিনালায় সহিংসতার জের ধরে সহিংসতা হয় রাঙামাটিতেও। এদিকে লিখিত আদেশ জারি না করলেও সাংবাদিকদের কাছে পর্যটক ভ্রমণ নিষেধাজ্ঞার বিষয়ে বার্তা পাঠিয়েছেন বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। বার্তায় তিনি বলেন, অনিবার্য কারণবশত পর্যটকদের ৮ থেকে ৩১ অক্টোবর পর্যন্ত বান্দরবান পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করা হল।